নমস্কার বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই ভালো আছেন। আবারও একটা নতুন পর্বে Priya's cooking vlog সবাইকে স্বাগত জানাই। আজকের পর্বে আমি আপনাদের মৌরলা মাছের বাটি চচ্চড়ি রেসিপিটা রান্না করে দেখাবো। তো বন্ধুরা, স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অনুরোধ রইল। আর আপনারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে প্লিজ আমার পাশে থাকবেন, বেল আইকনটাও প্রেস করে দেবেন, তাহলে নিত্য নতুন রান্নার ভিডিওগুলো আপনাদের কাছে খুব তাড়াতাড়ি পৌঁছে যাবে। তো বন্ধুরা, এবার আমরা রান্নার দিকে এগিয়ে যাই। এর জন্য প্রথমেই আমি এখানে নিয়ে নিচ্ছি 200 গ্রাম মতো মৌরলা মাছ, আর লাগছে একটা আলু কেটে নিয়েছি ঝুড়ি ঝুড়ি করে। এদিকে নিয়ে নিয়েছি পেঁয়াজ কুচি আর সর্ষে পোস্ত বাটা, আর লাগছে কাঁচা লঙ্কা। তো এবার আমি ম্যারিনেট করে নেব। এর জন্য আমি এখানে দিয়ে দেব লবণ আর দিয়ে দেব হলুদের গুঁড়ো। এবার আমি একটা চামচের সাহায্যে হলুদ আর লবণটাকে ভালো করে মাছের সাথে মিশিয়ে নেব। এরপর এর মধ্যে কুচিয়ে রাখা আলুগুলোও দিয়ে দিচ্ছি। আবারও ভালো করে ম্যারিনেট করে নেব এর মধ্যে। এরপর আমি মাখানো হয়ে গেলে এর মধ্যে আমি দিয়ে দেব কুচিয়ে রাখা পেঁয়াজগুলো। আবারও আমি ভালো করে মাছের সাথে মিশিয়ে নেব। এরপর এর মধ্যে বেটে রাখা সর্ষে আর পোস্তটা দিয়ে দেব। আবারও ভালো করে মাছের সাথে মিশিয়ে নেব। এরপর আমি এখানে 1 টেবিল চামচের মতো সর্ষের তেল দিয়ে দেব এর মধ্যে, যাতে আরও ভালো করে ম্যারিনেশনটা হয় তার জন্য। দেখুন, ভালো করে মেশানো হয়ে গেছে মাছের সাথে উপকরণগুলো।
এরপর আমি এর মধ্যে দিয়ে দেব লঙ্কার গুঁড়ো। আবারও ভালো করে মিশিয়ে নিতে হবে। আর দিয়ে দেব জিরা গুঁড়ো। আবারও ভালো করে আমি এ মিশ্রণের মধ্যে মিশিয়ে নেব। এরপর আমি ভাপানোর জন্য একটা টিফিন বক্স ব্যবহার করব। এর মধ্যে ম্যারিনেট করা মাছ আর সব উপকরণগুলো এর মধ্যে আমি দিয়ে দেব। এরপর ওপর থেকে আমি হাফ টেবিল চামচের মতো সর্ষের তেল ছড়িয়ে দেব। আর দিয়ে দেব কেটে রাখা কাঁচা লঙ্কাগুলো। এরপর আমি ঢাকনা দিয়ে ঢেকে সাইডে রেখে দেব। এরপর এদিকে আমি একটা পাত্রের মধ্যে জল নিয়ে নেব আর জলটা কিছুক্ষণ গরম করে নেব 5 থেকে 10 মিনিটের জন্য। এরপর একটু গরম হয়ে গেলে আমি একটা স্ট্যান্ড বসিয়ে দেবো এর মধ্যে। আর টিফিন বক্সের মধ্যে রাখা মাছ মিশ্রণটাকে এর মধ্যে বসিয়ে দেব। এবার আমি 45 মিনিটের জন্য এটা এখন ভাপিয়ে নেব। দেখুন 45 মিনিট হয়ে গেছে। এবার আমি খুলে দেখব আর টিফিন বক্সটাকে কিছুক্ষণ ঠান্ডা করতে দেব। এখান থেকে তুলে নিচ্ছি আর আমি কিছুক্ষণ ঠান্ডা করতে দিচ্ছি। দেখুন ঠান্ডা হয়ে গেছে। এবার আমি আপনাদের খুলে দেখাবো কেমন হয়েছে। দেখুন দারুণ হয়েছে, দেখতে যেমন সুন্দর মৌরলা মাছের বাটি চচ্চড়ি, খেতেও তেমন অসাধারণ হয়। তো বন্ধুরা, এবার আমি এটা একটা পাত্রের মধ্যে ঢেলে দেখাবো।
দেখুন, গরম ভাতের সাথে এই রকম যদি মৌরলা মাছের বাটি চচ্চড়ি হয় তাহলে তো গরম ভাতটা একদম জমে যাবে। তো বন্ধুরা, অবশ্যই এইভাবে একবার হলেও বাড়িতে ট্রাই করবেন আর রেসিপিটা কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। যদি ভালো লেগে থাকে তাহলে সাবস্ক্রাইব করে দেবেন আর পাশে থাকা বেল আইকনটাও প্রেস করে দেবেন, তাহলে আপনাদের কাছে নিত্য নতুন রান্নার ভিডিওগুলো তাড়াতাড়ি পৌঁছে যাবে। বন্ধুরা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এখনের জন্য এতটুকুই। আবারও একটা নতুন পর্বে আপনাদের সাথে দেখা হবে। এখনের জন্য টাটা। আর এতক্ষণ আমার ভিডিওটা দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ আপনাদের সবাইকে।